আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমি dushtu মিষ্টি। আজকে আমি আপনাদেরকে আমার চুল কাটা দেখাবো।
দোয়েলের আজকে চুলটা কেটে দেব, তার জন্য ওর মাম্মা ওর দাদি সবাই মায়া করছিল, তো বললো চুলটা একটু বেঁধে দিই। মানে পুরো বাড়ির সকলের মন খারাপ চুল কাটার জন্য, কিন্তু গরমের জন্য চুলটা কেটে দিতে হচ্ছে।
কে বেঁধে দিল? দেখো দোয়েলের মাথা বেঁধেছে আজকে। দেখি দেখি পেছনটা ঘোরো, দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, কয়টা দেখি, 1 2 3। দেখি তো ঘুরো ঘুরো ঘুরো, তুমি ঘুরো, দেখি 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 দেখি, ঘুরো না ঘুরো না। একটা দুটো তিনটে। দোয়েল ফার্স্ট টাইম মাথা বেঁধেছে, কেমন লাগছে বলো? কে বেঁধে দিয়েছে? বম বম। হ্যাঁ,
এটা দাদি, এটা বম, এটাও দাদি, এটা বম বম।
বা তিনজনে দুটো, দুজনে তিনটে বেঁধে দিয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে। কেমন লাগছে তোমাকে? অনেক ভালো লাগছে। তাহলে ইয়ে করো, শোনো শোনো, আমার কি সুন্দর লাগছে দোয়েলকে। দেখি আমার দিকে ঘোরো, হাত দিও না, খুলে যাবে। আমার দিকে ঘোরো। সবার সামনে বেনুনি হয়, দোয়েলের পিছনে তিনটে হয়েছে। কত বড় চুল হয়ে গেছে দোয়েলের। দেখি ঘোরো না দোয়েল, দেখি না তোমাকে। কিছু খেয়েছো? কি খেয়েছো?
উপরে
উপরে নিচে
উপরে এই তো।
কি খেয়েছো?
উপরে এই ভুলে গেলাম।
ভুলে গেলা?
কিছু একটা খাওয়ালো,
কিছু তো একটা খাওয়ালো। কি খাওয়ালো?
মুড়ি
আর
একটা বিস্কুট একটা চা।
আর চা।
দোয়েলের চুলটা এবার শ্যাম্পু করে ধুয়ে দেব, কারণ তেল দেওয়া চুল সবসময় মেশিনে কাটা যায় না, স্লিপ করে। তো চুলটা ধুয়ে ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করে দেব। চুলটা শুকিয়ে এবার ওর চুল কাটার জন্য ছাদে নিয়ে যাব।
দেখে নাও আজকে এই কিউট মেয়েটাকে। আজকের পর থেকে আমার এই কিউট পরিটার চুল কাটা হয়ে যাবে। দোয়েল তুমি খুশি? চুল কেটে দেবো, তুমি খুশি? তুমি চুল কাটতে চাও? ভয় লাগছে? ভয় নেই, আমি তোমার চুল কেটে দেবো।
তুমি খুশি? চুল কাটবো? কাঁদবে না? তুমি নেড়ু হবে না চুল কাটবে? নেড়ু হবে না? নেড়ু করে দেবো। দোয়েলের অনেক বড় বড় চুল কাটতে আমার মায়া লাগছে, কিন্তু কোনো পার্লারে নয়, কোনো সেলুনে নয়, আজকে আমি দোয়েলের মা পার্লার সেলুন সব কিছু খুলে বসেছি দোয়েলের জন্য। তার চুল কাটবো, সে একদম প্রস্তুতি নিয়ে বসে পড়েছে। এবার চুলটা তার নেড়ু করে দেবো, পুরোটাই কেটে দেবো গরমের জন্য। আর ওর চুল অনেকটাই পরিমাণ পাতলা, তো কেটে দিই। দেখো তার চুলগুলো কত পাতলা। দেখি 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 না, দেখি না, দেখি কিউট মেয়েটাকে। এত সুন্দর সুন্দর চুলগুলো কাটতে আমার মায়া লাগছে গো, কিন্তু অনেক পাতলা পাতলা চুল, চুল নেই বলতেই চলে।
চুলটা তো কেটে দেবো, তার জন্য মা মেয়ে কিছুটা ভিডিও এবং কিছুটা সেলফি তুলে রাখলাম, যেন পরের বার আবার দেখতে পারি চুলটা কেমন ছিল। মেয়েই বললো অবশ্য যে মা আমার কয়েকটা ছবি তুলে রাখো, আমার চুল তো আর থাকবে না, আমার চুল কবে আবার ফিরে আসবে জানি না।
কি কি নিয়ে এসেছি? হ্যাঁ দেখবেন?
এই মেশিনে করে কেটে দেবো।
এই দেখেন। হ্যাঁ, এটা আমার মা বলেছে এটা।
হাতে কেটে, হাত কেটে, আমি কেটে দিই।
আমি যখন চুল কাটলাম তখন ভয় লাগলো না। কাটেনি।
দোয়েল ভয় করছে এই মেশিনে কাটতে। সন্ধ্যের সময় মা আর মেয়ে মিলে আমরা চিড়ে ভাজা খাচ্ছি। এখানে একটা বিড়াল আছে, বিড়াল ছানা। বিড়াল ছানাটা চুল কেটে দিয়ে টেকু করে দিয়েছি। এই দেখো আমাদের টেকু ছানাটা কি দেখো, দোয়েলের ফাইনাল লুকটা দেখাও, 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 মুখটা দেখাও, মুখটা দেখাও আমার প্লিজ। ও প্রচণ্ড কান্নাকাটি করছিল মানে চুল কাটার পর, তাই আর ওর ভিডিও ক্লিপ নিতে পারিনি তখন। বা ও বলছে যে আমার চুলটা কুড়িয়ে আনো, এনে আঠা দিয়ে লাগিয়ে দাও বলে প্রচণ্ড কান্না করছে। বলছে আমি তোমাকে এই সামনের এই চুল কাটতে বলেছিল আমাকে, তো আমি পুরোটাই কেটে দিয়েছি। বলছে তোমাকে সামনের চুল কাটতে বলেছিলাম, তুমি কেন পিছনে চুল কেটেছো, এটা বলে প্রচণ্ড কান্না করছিল। দয়ু
আমাকে নাটক কেন করলা?
হ্যাঁ করিনি, তোমাকে দেখতে খারাপ লাগবে তার জন্য করে দিয়েছিলাম।
না করলা। এই দেখো চুল নাই।
আশা করি খুব খুব ভালো আছো।
দোয়েলকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। অবশ্যই খারাপ লাগছে বলবে, কারণ চুল থাকলে একটা সৌন্দর্য বৃদ্ধি পায়, কিন্তু কিছু করার নেই। দোয়েলের চুলটা কাটতে আমি বাধ্য হয়েছি, কারণ ওকে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ওর মানে পুরো মাথা ঘেমে যাচ্ছে। তো বাচ্চা ছেলে, আমরা তো গরমটা বলতে পারি, ও তেমনভাবে গরম কি কিছু বলতে পারবে না, তার কারণে ও চুলটা আমি কেটে দিয়েছি।
ও
কি খাচ্ছ দোয়েল?
চানাচুর।
চানাচুর। কেমন লাগছে চুল কেটে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
তোমাকে এরকম পছন্দ হয়েছে না তুমি চুল থাকা সেটা পছন্দ করো? কোনটা পছন্দ করো?
যেটা আমার পছন্দ সেটা।
যেটা তোমার পছন্দ সেটা? দোয়েল আমার দিকে না তাকিয়ে ও কোন দিকে তাকাচ্ছে তোমরা দেখবে। এ দেখো, ও এখন টিভি দেখছে, টিভিতে শিবা দেখছে। তাই শিবা দেখার জন্য ম্যাম এখন আমাদের দিকে তাকাতে পারছে না।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং দোয়েলকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে এবং আমার lifestyle ভিডিও দেখতে আগ্রহী থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি দুষ্টু মিষ্টি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ।